সুন্দর ডিজাইন। এগুলো পাথর সেটিং, রূপোর ওপর পাথর সেট করা, দারুণ দেখতে এই মঙ্গলসূত্রগুলো। এর দুটো ডিজাইন আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আর প্রচুর আছে, মানে আমি এই কটা দেখাচ্ছি, মানে এই কটা কালেকশন তা কিন্তু নয়, অনেক কালেকশন রয়েছে। এই দুটো মঙ্গলসূত্র, তারপরে এটা হচ্ছে ব্রোজ, এগুলো হচ্ছে ব্রোজের কালেকশন, কি সুন্দর দেখুন, রূপোর ব্রোজ, পাথর সেটিং করা, পুরোটা রূপোর ব্রোজ।
এগুলো হচ্ছে ব্রোঞ্জ,
আমি বাকি কালেকশনগুলো একবার দেখিয়ে দিই। এই ব্রোজটাও কি সুন্দর দেখুন, এটাও কি সুন্দর,
এরকম হাজার খানেক কালেকশনস রয়েছে, সব দেখাতে পারবো না।
প্রচুর কালেকশন রয়েছে। এগুলো দেখলেই আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, মানে বুঝতে পারবেন না আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর সব কালেকশন। আর এগুলো এগুলো হচ্ছে সিঁদুর, সিঁদুর কৌটো,
সিঁদুর কৌটো।
বাহ, কি সুন্দর।
খুব সুন্দর। এটা মিনে করার উপর, এটা সিম্পলের উপর, দুটোই উপর, খুব সুন্দর দেখতে। আর এগুলো
কত? Five hundred.
এগুলো কিসের?
এগুলো হচ্ছে রূপোর ওপরই, নাইনটি টু ফাইভেরই, ডেলি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, নাইনটি টু ফাইভের সিলভার চেন, এগুলো যেগুলো ডেলি ইউজ করা যেতে পারে, রাফ ইউজ করা যেতে পারে, চেন অ্যান্ড লকেট, মানে পেন্ডেন্টও আছে প্লাস চেনও রয়েছে।
চেন লকেট,
কি সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কি সুন্দর।
কিরকম দাম বলতে?
এটা এটা স্টার, প্রত্যেকটা মানে ডিজাইনই ভীষণ সুন্দর, স্লিকের উপর সিম্পল কিন্তু ভীষণ সুন্দর দেখতে। একবার তুমি এগুলো দেখিয়ে দাও চেনগুলো, নিচেরগুলো। এবার আসি আমি আংটিতে। আংটিগুলো দেখুন কি সুন্দর, আমি একটা পরেও ছিলাম একটু আগে।
পড়ো পড়ো।
এই আংটিটা দেখলে এটা বলা বলে যাওয়া মানে বলে দেওয়া যেতেই পারে যে এটা ডায়মন্ডের, এত গ্লো করছে, মানে রূপোর জিনিস এত গ্লো করছে, মানে এটা আমি আগে কখনো দেখিনি এরকম গ্লো করতে, এত সুন্দর গ্লো করছে, খুব সুন্দর ডিজাইন।
এটা কি বালা বললেন?
মণিপুরিবালা, একদম
এইটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে মণিপুরি বালা,
বাহ। আচ্ছা, এই ডিজাইনগুলো কিসের?
কি সুন্দর মিনে করা,
মিনে করার ওপরে আছে।
ও
মিনের উপর ডিজাইন করা,
এগুলো শাখা পলা আর এটা পরলে আর কিছু করতেই হবে না।
খুব সুন্দর। তাই বলছি যে আমরা সোনার উপর দেখে অভ্যস্ত, কিন্তু রূপোতে এত সুন্দর ডিজাইন, এত ভ্যারিয়েশন এই প্রথমবার দেখলাম। আপনারা চলে আসুন স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসে, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কত কিছু সম্ভার রয়েছে এখানে। শুধু সোনা না, রূপো রয়েছে, লেডিস না জেন্টসও রয়েছে, সব রকম কালেকশন রয়েছে।
করতে পারবেন, ব্রেসলেট করতে পারবেন, প্লাস আবার চুড়িও পরতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা সব থেকে একটা ইউনিক জিনিস,
বাহ,
হ্যাঁ, এটা ছোটবেলায় আমরা মেলা থেকে কিনতাম, এরকম খুলে যেত আপনি।
কিন্তু এটা কিন্তু রূপোর একদম।
হ্যাঁ,
একবার দেখান আপনি।
অবশ্যই আমি ম্যামের আমি এটা দেখাচ্ছি।
না আটকাতে পারছি না, কোন হাতে পড়বো
ইয়েতে পড়ো, এটা আপনি আংটি পরতে পারবেন, যতটা ছোট করা যায় করা যাবে।
হ্যাঁ,
প্লাস একটু বড় করলেই এটা ম্যামের হাতে এরকম বালা পরতে পারবে, প্লাস একটু চাপ দিলেই ব্রেসলেট হয়ে যাবে,
বাহ
Wow, great, three in one.
একদম থ্রি ইন ওয়ান।
কি সুন্দর দেখতে, অসাধারণ দেখতে এগুলো,
তাই এটা ম্যামকে বিল করে দিই।
খুব সুন্দর।
বাহ, এগুলো হচ্ছে স্টোনের ওপর আংটি।
আচ্ছা আমি তো হ্যাঁ আমি তো দেখালাম এই আংটিগুলো যেগুলো পুরো রূপোর।
হ্যাঁ,
এবার স্টোনের উপর রূপোর আংটি, স্টোনের উপর রূপোর আংটি দেখি কি সুন্দর আংটিগুলো।
তিন হাজার টাকা জমা আছে, তিন হাজার।
এগুলো ডেলি পারপাসে পরতে পারবেন।
হ্যাঁ, এগুলো রেগুলার পারপাসে পরা যেতেই পারে। কি সুন্দর দেখতে, প্রত্যেকটা কালেকশন না ভীষণ সুন্দর, মানে বোঝা যাচ্ছে না কোনটা আমি।
প্রচুর ডিজাইন।